আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। শীতে কাঁপে ধরণী, শিশির ভেজা ভোর, মেঘলা আকাশ ঢেকে রাখে সূর্যের মধুর জ্যোৎস্নার ঘোর। চুলায় ধোঁয়া উঠে চায়ের কাপ হাতে, মনে লাগে শান্তি প্রভাতের প্রহরে নিঃশব্দ রাতে। আর এই শীতকে ঘিরেই সামনে রেখে চলেছে খেজুর গাছ থেকে রস সংগ্রহের পূর্ব প্রস্তুতি। আর এই রস সংগ্রহের ব্যস্ত জীবন পারাপার করছেন আমাদের গ্রামের কৃষক। দেখুন কিভাবে গাছ কেটে রস সংগ্রহের জন্য ব্যবস্থা করতেছে। আর এভাবে পর্যায়ের পর পর্যায় গাছ কেটে খেজুরের রস বের করার জন্য প্রস্তুত করবেন। পুরো ভিডিওটি আপনারা সুন্দরভাবে দেখতে থাকেন এবং উপভোগ করেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে।